Hello guys, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো Gabanyl NT 400 এই ট্যাবলেটটির সম্পূর্ণ বিস্তারিত বিবরণ বাংলায়। তো বন্ধুরা, Gabanyl NT এটা কিন্তু দুটি ঔষধের কম্বিনেশনে তৈরি, গাবাপেন্টিন অ্যান্ড নরট্রিপটিলিন ট্যাবলেট। তো বন্ধুরা, এই দুটি ঔষধ কিন্তু নিউরোপ্যাথিক পেন বা আমাদের যে মানুষের শরীরে কিন্তু যে নার্ভ জাতীয় যে সমস্ত সমস্যা, নার্ভ শুকিয়ে গিয়ে বা আঘাতের কারণে মেরুদণ্ডের নার্ভ অথবা মেরুদণ্ডের মধ্যে ঘাড়ের নার্ভ অথবা অন্যান্য জায়গায় কিন্তু নার্ভের যে সমস্ত সমস্যা হয়ে থাকে, সেই সমস্ত সমস্যা কিন্তু খুব দারুণ এবং চটপট কিন্তু প্রতিকার দিয়ে থাকে এই লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে এই Gabanyl NT, এবং যার কিন্তু প্রাইস কিন্তু 190 টাকা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে। এবং খুবই ব্র্যান্ডেড একটি ভালো মেডিসিন এটা লিফোর্ডের হয়ে থাকে। তো বন্ধুরা, এটা শুধুমাত্র ব্যথা যন্ত্রণার যে সমস্যা, নিউরোপ্যাথিক যে ব্রেন, সেগুলোকে কিন্তু যে ব্রেনের যে সিগন্যাল গিয়ে পৌঁছয়, সেই সিগন্যালের সেই যে বার্তাটি যায় সেটাকে কিন্তু এটা অসাড় করে দিয়ে রাখে। সেই কারণে কিন্তু ব্যথা যন্ত্রণা কিন্তু বুঝতে পারা যায় না। এবং এর মধ্যে যে গাবানিল আছে বা গাবাপেন্টিন আছে, এটা কিন্তু একটি আলফা টু ডেল্টা লিগ্যান্ড গ্রুপের কিন্তু মেডিসিন, যেটা কিন্তু ক্যালসিয়াম চ্যানেলের অ্যাক্টিভিটি বা নার্ভ সেলের কিন্তু সমস্ত পেনকে কিন্তু ডিক্রিজ বা কমিয়ে থাকে। এবং এর মধ্যে যে নরট্রিপটিলিন আছে, তো এর মধ্যে নরট্রিপটিলিন কিন্তু 10 মিলিগ্রাম আছে এবং গাবাপেন্টিন কিন্তু 400 মিলিগ্রাম আছে। এবং নরট্রিপটিলিন একটি কিন্তু ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট গ্রুপের একটি মেডিসিন, যেটা কিন্তু রক্তের মধ্যে কেমিক্যাল মেসেঞ্জারের মধ্যে যেটা নর অ্যাড্রিনালিন নামের কিন্তু হরমোনকে বৃদ্ধি করে থাকে, যেটা কিন্তু আমাদের শরীরকে সাময়িক আনন্দ বা একটি ভালো অনুভূতি কিন্তু প্রদান করে থাকে। এবং সেই কারণে কিন্তু ব্যথা যন্ত্রণার যে মুভমেন্ট যে সেটাকে কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেয় এবং যে নার্ভের যে ড্যামেজ হয়েছে সেই ড্যামেজ নার্ভগুলোকে কিন্তু ফের বা পুনরায় কিন্তু রিপেয়ারিং করার কিন্তু চেষ্টা চালিয়ে যায় এই দুটি মেডিসিন। এবং এটা খেলে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই Gabanyl NT এই ট্যাবলেট কিন্তু খেলে সাথে সাথে কিন্তু হঠাৎ কোনো পেন কিন্তু কমে যায় অথবা অনেক পুরনো ব্যথা কিন্তু কমে যায় এবং যে ড্যামেজ হয়ে যাওয়া যে নার্ভগুলোকে কিন্তু এটা রিপেয়ার করা শুরু করে। তো বন্ধুরা, এটা অবশ্যই আপনার ডাক্তারবাবুকে ইনফর্ম করে তারপরে কিন্তু এই মেডিসিনটি নেওয়ার চেষ্টা করবেন। এবং এছাড়াও ডাক্তারের সাথে কথা বলবেন এই ওষুধের বিষয়ে, যে কোনো অ্যাডভাইস বা এই ওষুধের সাথে যাতে কোনোরকম ফিজিওথেরাপিস্ট দিয়ে কিন্তু ব্যায়াম করানো যায় কি, সেটাও কিন্তু আপনারা একটু জানার চেষ্টা করবেন। এবং এটা চলাকালীন কিন্তু আপনারা অবশ্যই অ্যান্টাসিড কিন্তু 2 ঘন্টা আগে এবং 2 ঘন্টা পরে কিন্তু বন্ধ রাখবেন। এবং এই ট্যাবলেট যেহেতু খুব শক্ত ট্যাবলেট হয়ে থাকে এবং একটি ট্যাবলেট গোল্ড টাইপের হয়ে থাকে, তো যাই হোক যেরকমই হোক না কেন এই ট্যাবলেটটি কিন্তু শরীরের মধ্যে গিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্পশন হয়ে যায়।
এবং এই গাবানিল 400 এবং এই 10 হচ্ছে নরট্রিপটিলিন যে 10, এই দুটি ঔষধ কিন্তু সার্টেন বা হঠাৎ কিন্তু যে পেন শুরু হয়, যে নার্ভ ড্যামেজ হওয়া থেকে, সে হঠাৎ পেনকে কিন্তু এটা রিলিফ দিয়ে থাকে। এছাড়াও ডাক্তারকে কিন্তু বললে যে পেন রিলিভিং মেডিসিন আলাদা কিন্তু পেন কিলারও কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু এটা খেলে আশা করি এটা খাওয়া লাগে না। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু এই মেডিসিনের সাথে সাথে কিন্তু ডাক্তারের অ্যাডভাইস মতো কিন্তু আপনারা অবশ্যই ফিজিওথেরাপি বা ব্যায়ামের ডাক্তার দিয়ে কিন্তু ব্যায়াম করাবেন। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার 2 ঘন্টা আগে কিন্তু কোনো রকম অ্যান্টাসিড কিন্তু আগে খাওয়ার এবং খাওয়ার পরে কিন্তু আপনারা গ্রহণ করবেন না, সেক্ষেত্রে কিন্তু ওষুধের শোষণ বা কার্যকারিতা কিন্তু কম হয়ে যেতে পারে। তো এটা পুরুষ মহিলা উভয় কিন্তু অ্যালকোহলের সাথে কিন্তু এটা অসুরক্ষিত ধরা হয়। অ্যালকোহল খেলে কিন্তু এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন না বা খাবেন না। প্রেগনেন্সি মাদাররা কিন্তু ডাক্তারের কনসালটেশন নিয়ে তারপর খাবেন, ব্রেস্ট ফিডিং মাদাররাও তাই। এছাড়াও যারা ড্রাইভিং করেন তারা কিন্তু অবশ্যই এটা খেয়ে ড্রাইভিং করবেন না, এবং যারা কিডনি এবং লিভারের সমস্যা আছে তাদের কোনো স্টেজে আছে দেখে সেই অনুযায়ী কিন্তু এটা মেডিসিনটি নেওয়া বন্ধ করতে হবে। তো বন্ধুরা, এই যে সাইড এফেক্টগুলো একটু বলে রাখি। ড্রাইনেস ইন মাউথ, মুখের ভিতরে কিন্তু শুকনো ভাব চলে আসে, decrease white blood cell count এবং কিন্তু যে শ্বেত রক্তকণিকার যে কাউন্টকে কিন্তু এটা কমিয়ে দেয় এবং হাত পায়ের পাতা কিন্তু ফুলতে পারে এবং শরীরে দুর্বল আসতে পারে, ইম্পর্টেন্সি বা বন্ধ্যাত্বর মতো সমস্যা কিন্তু আসতে পারে যারা এই ঔষধগুলি কিন্তু কন্টিনিউ গ্রহণ করে। বদহজমের মতো বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম সমস্যা এসে হাজির হতে পারে। এবং অবশ্যই এই ওষুধ খাওয়ার আগে কিন্তু মেয়াদ উত্তীর্ণ বা এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে কিন্তু এগুলো কিন্তু সব ওষুধ কিন্তু খাওয়ার আগে আপনারা অবশ্যই ট্রাই করে বা অবশ্যই একবার দেখে নেবেন, চোখ বুলিয়ে দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট 2/27, এমএফজি ডেট কিন্তু এমএফজি ঠিক আছে 3/25। বন্ধুরা, এর থেকে তো বহু সাইড এফেক্ট হতে পারে, সেহেতু আপনারা কিন্তু এটা যখন খাবেন অবশ্যই আপনাদের যে বাড়িতে যে প্রাকৃতিক খাদ্য খাবার যেগুলি খেলে নার্ভ সতেজ হয় সেই সমস্ত খাদ্য খাবার কিন্তু আপনারা একটু বেশি পরিমাণে খাবেন, যাতে এই ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া আপনারা না বুঝতে পারেন। যেহেতু এটা নার্ভের ওষুধ, একটু পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে সবথেকে বেশি যেটা সমস্যা দেখা দেয় কিন্তু ঘুম ঘুম ভাব বা তন্দ্রাচ্ছন্ন, এটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটা খাবার কিন্তু 1 ঘন্টা আগে অথবা খাবার 2 ঘন্টা পরে গ্রহণ করবেন, তাহলে কিন্তু এর কাজটি কিন্তু আপনারা বেটার কাজ পাবেন, সবথেকে ভালো কাজ। তো বন্ধুরা, এই যে Gabanyl NT, এটা কিন্তু যেহেতু লিফোর্ড কোম্পানির খুবই একটি ব্র্যান্ডেড এবং ভালো একটি মেডিসিন, এবং এর মধ্যে গাবানিল কিন্তু 400 মিলিগ্রাম থাকে এবং নরট্রিপটিলিন কিন্তু 10 মিলিগ্রাম থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং এই চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।